হ্যাঁ, ঠিক আছে। আর আর
একটু থিমে যান, ওই যে ইয়ে।
থিমে যাইতেছে, দাঁড়াও, সবই যাইতেছে আমার। এই দেখো কত ক্লিয়ার, ঠিক আছে। এখন দাঁড়াও, তো আমি যেটা তোমাকে দেখাতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি, এটা হলো যে একদম পুরা যখন শাট ডাউন হয়ে যাবে তখন এটা পুরো ব্ল্যাক হয়ে যাবে। তুমি এই ভিডিওটা আমার পরে দিবা, কেমন? শাট ডাউনের পরে এটা দেখো অরিজিনাল হয়ে গেছে। এটা মনে হইব না চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে মনে হয়,
না, চেঞ্জ হয়েছে যে মনে হয়।
মনে হয় এটা যে চেঞ্জ হয়েছে। দেখাও স্যারেরা, দেখাও চেঞ্জ হয়েছে মনে হয়। এটা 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 দেখাও স্যারেরা, যদি বলে এটা লাগা দেবো।